মানুষের মাথায় কি অদ্ভুত অদ্ভুত হচ্ছে আপনার হ্যাবিট হয়, ঠিক তেমনই আমার এখন একটা হ্যাবিট হচ্ছে আমি গাছ লাগাবো। আমার কোনো দিনও গাছের শখ ছিল না, বাট এখন হয়েছে। আমি এই পানির মধ্য দিয়েই হচ্ছে চলে গেলাম গাছ কেনার জন্য। আর একটু সকাল সকালে গিয়েছিলাম, আজকে টঙ্গী যাব, মানে রবিবার হাট বসে, সেখান থেকে গাছ কিনবো। আমার বাসা থেকে খুব বেশি সময় লাগেনি, বিশ মিনিটের মতো লেগেছে। তো আমি এই পানির মধ্যে দিয়েই হচ্ছে যাওয়া শুরু করলাম। সিয়ামকে নিয়ে গিয়েছিলাম, আর সিয়ামকে বলছিলাম তাড়াতাড়ি আয়। আমার মনে হচ্ছিল আমি কখন গাছ কিনবো, আমার মনে হয় গাছ শেষ হয়ে গেল, না কিনা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। খুব দ্রুত হাঁটছিলাম। আর এটা হচ্ছে টঙ্গী ব্রিজ, মানে আগের কিছুই নেই এই ব্রিজটার। আর এখান থেকে যাওয়ার সময় দেখলাম একটা আন্টি, উনি একজন বয়স্ক মহিলা, হয়তোবা ব্রেনে কিছুটা প্রবলেম আছে, উনি এখানে খুব ফিল নিচ্ছিল, মানে ভালোই লাগছিল আমার কাছে। আর যাওয়ার পথে দেখলাম এখানে যেহেতু রবিবার আজকে টঙ্গী বাজারের হাট বসেছে, মানে মোটামুটি মানুষ আসা শুরু করেছে। আমি একটু সকালে গিয়েছিলাম দেখে মোটামুটি একটু ফ্রি পাচ্ছিলাম, যার জন্য ভিডিও ক্লিপগুলো নিয়েছি। আর এই তো আমার গাছের সেই জায়গা, আমি মানে পাগলের মতো গাছ নিচ্ছিলাম, একটার পর একটা, যেটা দেখছি সেটাই নিচ্ছি, মানে কি রেখে কি নিব আমি এইরকম কোনো মানে বুঝতেই পারছিলাম না। তো আমি এখানে লাউ গাছ, বেগুন গাছ থেকে শুরু করে মোটামুটি অনেক ধরনের গাছ নিয়েছি। মানে এত গাছ আমি যেগুলো কিভাবে নিয়ে আসবো সেই চিন্তা আমার একবারও মাথায় মানে ছিল না। আমি ভেবেছি আমি গাছ নেওয়া দরকার, নিব, কোনো একটা ব্যবস্থা হবেই। তো আমিও হচ্ছে সমানে গাছ নিচ্ছিলাম, মানে অনেক ধরনের গাছ নিয়েছি। গাছ নেওয়া শেষ করে হচ্ছে সিয়ামকে এখন হচ্ছে একটা রিক্সায় করে আমি এই গাছগুলো আর কি পাঠিয়ে দেবো, যার জন্য হচ্ছে সিয়াম রিক্সা আনতে গিয়েছে। এই ফাঁকে আমি আরও গাছ নিচ্ছি, পেয়ারা গাছ, লেবু গাছ, অনেক গাছ নিয়েছি। আর এই তো সিয়াম হচ্ছে সব গাছগুলো একটা রিক্সায় করে নিয়ে এসেছে, আর আমি আরেক রিক্সায় করে এসেছি। কিন্তু সেখানেও আমি আরেক রিক্সায় এসেও কিন্তু খালি যাইনি, আমিও এখানে কিছু গাছ কিনে ফেললাম, সেটা নিয়ে এসেছে। আর হচ্ছে আমার বাসায় টব নেই, মাটি নেই, এখন সেগুলো কই পাবো? সেগুলোর জন্য হচ্ছে আমাকে আবার বের হয়ে সেই নার্সারি থেকে মাটি কিনতে হয়েছে, টব কিনেছি, ড্রাম কিনেছি, মানে অনেক ঝামেলা আসলে যারা গাছ লাগায়। আমি তো ফার্স্ট ফার্স্ট আসলে গাছ লাভার, মানে বাগান করতে ভালো লাগছে। আর আমাদের বাসার সামনে অনেক বড় একটা স্পেস আছে, আসলে এর জন্য মূলত এত গাছ লাগিয়েছি। আর আপনারা অবশ্যই আমার ছাদ বাগানটা দেখে মাশাআল্লাহ বলবেন। পুরো কমপ্লিট হলে আমি একটা ভিডিও ক্লিপ দিব আপনাদের জন্য। এই তো ছিল আজকে, এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ।